5 তারিখ এই সরকারের পতনের পরেও আমরা দেখতে পাচ্ছি আরেক দল ক্ষমতায় যাওয়ার জন্য সেই ফ্যাসিস্টদের চেহারায় আবির্ভূত হচ্ছে। তাই আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, এই ছাত্র জনতা এই ফ্যাসিস্ট সরকারকে পতন এই জন্য ঘটায়নি যে আরেক ফ্যাসিস্ট সরকার এসে আমাদের ওপর ক্ষমতা চালাবে। প্রয়োজনে আরেকটি যুদ্ধ করার মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের মতোই যারা দখলবাজি চাঁদাবাজি করছে তাদেরকে প্রতিহত করা হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতিরঝিল থানা শাখা কর্তৃক আজকের এই গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান। আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সাংগঠনিক সম্পাদক মুফতি ফরিদুল ইসলাম। আজকের এই গণসমাবেশে সভাপতিত্ব করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতিরঝিল থানা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ আব্দুস সাত্তার মুন্সি। আলহামদুলিল্লাহ, আজকে গতকালকে এক মাস পূর্ণ হলো এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার বিদায়, সবাই বলে আলহামদুলিল্লাহ। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদি মার্চ পালন করেছে, আমরা জানি। সেই শহীদি মার্চের একটি স্লোগান ছিল, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি এখনো যুদ্ধ। আসলেই আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি, আমাদের যুদ্ধ মাত্র সাময়িক বিরতিতে আছে। আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী আছি, আমাদের মরহুম পীর সাহেব চরমনাই রহমতুল্লাহ আলাইহির একটা স্লোগান ছিল, নো আওয়ামীলীগ নো বিএনপি, ইসলাম ইস দ্য বেস্ট. আমরা দেখতে পাচ্ছি বিগত 15 বছর এই ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার এক নিয়মতান্ত্রিকভাবে বাংলাদেশের ওপর জুলুম নিপীড়ন চালিয়ে গেছে। আজকে 5 তারিখ এই সরকারের পতনের পরেও আমরা দেখতে পাচ্ছি আরেক দল ক্ষমতায় যাওয়ার জন্য সেই ফ্যাসিস্টদের চেহারায় আবির্ভূত হচ্ছে। তাই আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, এই ছাত্র জনতা এই ফ্যাসিস্ট সরকারকে পতন এই জন্য ঘটায়নি যে আরেক ফ্যাসিস্ট সরকার এসে আমাদের ওপর ক্ষমতা চালাবে। প্রয়োজনে আরেকটি যুদ্ধ করার মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের মতোই যারা দখলবাজি চাঁদাবাজি করছে তাদেরকে প্রতিহত করা হবে। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, আগামীর বাংলাদেশ কোন তন্ত্রমন্ত্রের বাংলাদেশ হবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে মানবতার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ। তাই এখন থেকে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কোন পথ চান। আপনারা কি এই 15 বছরের যে ফ্যাসিস্ট সরকারের রূপ দেখেছেন, আবারও ভিন্ন নামে সেই ফ্যাসিবাদীকে আপনারা দেখতে চান কি চান না? যদি দেখতে না চান, তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ভাগ্য নির্ধারণের ক্ষেত্রে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, এবার আর কোনো তন্ত্রমন্ত্র নয়, এবার একমাত্র চলবে সেটা হচ্ছে ইসলামী শাসনতন্ত্র। তাই আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখায় আপনাদের সমর্থন জানাবেন। অন্যথায় গত 15 বছরের যে জুলুম নির্যাতন সহ্য করেছেন, আবার সেই জুলুম নির্যাতনের সময় আপনাদের চলে আসবে। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে সবাই শরিক হয়ে আগামী সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে বিজয় করার শপথ নিই। তাই সকলকে আগামী দিনের সংগ্রামে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।